কিয়ামতের মাঠে ফিলিস্তিনের মাটি বলবে যে এই ব্যক্তির পাড়া আমাদের এখানে ছিল, আমি জুতা দিয়া পাড়ায় আসছি, আমার পদধ্বনি ফিলিস্তিনে আছে, আমি ফিলিস্তিন চিনি। আপনি তো আজকে চিৎকার দিতেছেন, আমি তো মিডিয়ায় না চোখে দেখা যে ফিলিস্তিন জিনিসটা কি। দুনিয়ার সবচেয়ে বেশি আবাবিলের বসবাস ফিলিস্তিনে। শামে শামে শাম, পুরান শাম, যেটার ভিতরে ফিলিস্তিন সবচেয়ে বেশি আবাবিল বসবাস করে। আল্লাহ হুকুম দেয় না কেন? দিবে কিভাবে? আমরা মুসলমান দাবি করি, কিন্তু ইসলাম নাই। ইসলামের একটা জিনিসই যদি থাকতো, নামাজ। নবীর আদর্শ নাই। যদি একটা আদর্শই থাকতো, একটা, কয়টা? নবীজি তো দুনিয়াতে পা রাখতে দেরি, সেজদা করতে দেরি করেন নাই। উনি মার পেটের থেকে বাহির হওয়ার সাথে সাথে চাদরে রাখা হয়েছে, টাইম দিক হইয়া লম্বা সেজদা করছেন। উম্মতকে বুঝাইছেন, উম্মত সবকিছুর চাবিকাঠি কিন্তু নামাজ। কি মেসেজ দিছেন? যাওয়ার সময় বলছেন আসসালা আসসালা। একটাই আদর্শ যদি পালন করতাম হান্ড্রেডে হান্ড্রেড, মা বোনরা যদি করত, পুরুষরা যদি করত, যুবকরা যদি করত, বৃদ্ধরা যদি করত, সবাই যদি করতাম, আজকে নবীর ইজ্জত রাখি। আসেন, আমার কথা শেষ, আর লম্বা করতে চাইতেছি না, ইজ্জত রাখি নাই। আসেন, মনে হয় এই জন্যই আল্লাহ আজকে প্রোগ্রামটা নিয়ে আসছেন যে না, এই প্রোগ্রাম বাইরে হতে দেওয়া যাবে না, এই প্রোগ্রাম তো আমার ঘরেই হবে। বিদায় আসেন, আজকে মনের থেকে তওবা করে করবেন যে আল্লাহ আমরা বড় ভুল করে ফেলছি। করবেন? কে কে করব দেখি? হ্যাঁ, পাক্কা? যুবকরা কি বলে, পাক্কা? তাইলে বইলা দাও, আল্লাহ আপনারা কিন্তু আপনার ঘরে বসে তওবা করতেছে, আপনি আমাদের তওবা কবুল করেন, আমাদের পিছের গুনাহ খাতাকে মাফ করে দেন, আপনি আমাদের সাহায্যে নাইমা আসেন। বিশেষ করে যুবকদেরকে বলবো, শুধু শুধু আওয়াজ করব না।
কেননা ওয়াজটা মনে হয় হওয়ার কথা ছিল বাহিরে, ঠিক না? হইতেছে কোথায়? আল্লাহ মনে হয় চান নাই, ওয়াজটা মনে হয় কবুল হয়ে গেছে। এই জন্য আল্লাহ চান নাই যে কবুল জিনিসটা বাহিরে হোক, এটা চান না, এটা যেন আমার ঘরের ভিতরেই হয়। এই জন্য ওয়াজটা আজকে ঘরের ভিতরে হইতেছে, নাইলে এটার হওয়ার কথা তো ছিল। বৃষ্টি তো নাই, ঠিক না? আছে বৃষ্টি? ওয়েদার তো খারাপ না, ঠিক না? বাইরে আরো ঠান্ডা বেশি। এখন আপনাদের এইখানে টেম্পারেচার হলো সাতাইশ, এসিও মানুষে সাতাইশে দিয়া ঘুমায়। বাহিরের ওয়েদার খুব ঠান্ডা, কিন্তু ওয়াজ হইতেছে কোথায়? বোঝা গেল এটা গ্রহণ হয়ে গেছে, কবুল হয়ে গেছে। এই জন্য আল্লাহ বলে এটা বাহিরে হইতে দিব না, এটা হবে তো আমার ঘরেই হবে। এই ঘরটা কার? আল্লাহর ঘরে। এই জন্য আমি প্রথমেই বললাম যে ওয়াজের লক্ষণই বোঝা যায় যে ওয়াজ আল্লাহর কাছে কবুল হয়ে গেছে। এই জন্য যত মনোযোগ দিয়ে শুনতে পারি, আর কথা কিন্তু লম্বাও হবে না। দশটা বেজে গেছে, তিনটা আটান্নতে আজকে ফজরের ওয়াক্ত শুরু হবে। কত? দশটার উপরে বাজে, দশটা পাঁচ ধরে নিলাম দশটাই, এগারো বারো এক দুই তিন চার, ছয় ঘন্টা পরেই ফজরের আজান, ঠিক না? হুম, যাব ঘুমাবো, তারপরে ফজরে আসবো, ঠিক না? হুম, সত্য তো? এরকম ওয়াজ কিয়ামত পর্যন্ত হইতে থাক, তারপরও এক ফজরের জামাতের সমান হবে না। মুসলমান যে আজকে সারা দুনিয়ায় নির্যাতিত কেন? চিন্তা করে দেখছেন কেন মুসলমান সারা দুনিয়ায় নির্যাতিত? আমরা কে? আমরা নিজেদের পরিচয় কি দিয়া দিই? আরে বলেন না, কি? আরো জোরে বলেন। বলেন ইসলাম আমাদের ভিতরে কতটুকু আছে? বলেন এখানে যারা আছি, বলেন ইসলাম আমার ভিতরে কতটুকু আছে?
ইসলাম যদি আমার ভিতরে থাকতো তাহলে আমাদের যুবকরা কেন নেটে দেখা চুল কাটতো? আমাদের যুবকদের পোশাক আশাক এরকম কেন হতো? যুবতীরা কেন নেটে দেখা মেহেন্দির ডিজাইন বাহির করত? সমস্ত সাজগোজ কেন নেটে দেখা করত? কাপড় চোপড় নেটে দেখা কেন চয়েস করত? গ্রাম্য বাবাকেও তো আজকাল যুবতী মেয়েরা স্ক্রিন শট নিয়ে দেখায় দেয়, আব্বা এই কোম্পানির এই কাপড়টা আমার জন্য আনবা। দেখায় না, দেখায় না? হ্যাঁ, পরিচয় তো দেই মুসলমান। তোমাদের পায়ে হাত রাখি, আমি ওয়াজ করার ছিলামই না। জেহাদি সাহেবের ওয়াজের পরে আমার ওয়াজ চলবে এটা আমি কোনো মতেই মেনে নিতে পারি না। আমি তো ওনার ওয়াজ শুনতেছিলাম নয়টার থেকে বসা বসা, এরপরে ওয়াজের দরকার ছিল না, কিন্তু চলে আসছি। এই জন্য তোমাদেরকে কিছু বলতে চাইতেছি যে আজকে আমরা মুসলমান দাবি করি বটে, কিন্তু ইসলাম আমাদের ভিতরে কতটুকু, কতটুকু ইসলাম আমার ভিতরে আছে? ইন্নাল্লাহ আস্তাফা লাকুমুদ্দীন। মুসলমানের ঘরে তো আল্লাহ আমাকে নির্বাচিত করলো, দুনিয়ার কেউ তো আমাকে নির্বাচিত করলো না, স্বয়ং আমাকে বানানেওয়ালা নির্বাচিত করছে, আল্লাহ আমাকে নির্বাচিত করছে। আল্লাহ মুসলমানের ঘরে নির্বাচিত করছে। যে আল্লাহ আমাকে নির্বাচিত করলো মুসলমানের ঘরে, আমি মা বোনদেরকেও বলতেছি, তোমাদেরকেও বলতেছি, একটু চিন্তা করো। শুধু দুরবস্থা বললে হবে না, দুরবস্থার কারণও বাহির করতে হবে যে আজকে আমাদের এই দুরবস্থা কেন, কেন দুরবস্থা? আমাদের দুরবস্থা হওয়ার তো কথা ছিল না। মুসলমানের চেয়ে আল্লাহর আপনজন তো কেউ নাই, আছে নাকি? মুসলমান ছাড়া কেউ আল্লাহকে মানে? আ আল্লাহ বইলা স্বীকার করে? মুসলমানই তো একমাত্র। লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, ঠিক না? না পড়ি না? হ্যাঁ, মুহাম্মদুর রাসূলুল্লাহ পড়ি, আমরাই তো পড়ি। আল্লাহর আপনজন আর কে আছে মুসলমান ছাড়া? আল্লাহর কাছের কে আছে? আল্লাহর প্রিয় কে আছে? আল্লাহর আপনজন কে আছে? তাদেরই দুরবস্থা আজকে। যেদিকে তাকাই ওদিকেই দুরবস্থা দেখি, যেদিকেই তাকাই ওদিকেই চোখে পানি দেখি, যেদিকেই তাকাই ওদিকেই হায় হায় দেখি। কেন? চলেন আজকে একটু বসে সবাই মিলা চিন্তা করি। আমি তো সারাদিন একা একা করি, কিন্তু চলেন আজকে আড়াই হাজারের মানুষগুলা নিয়ে একটু চিন্তা করি যে আমরা মুসলমান, তারপরও আমরা এত নির্যাতিত কেন, এত নিষ্পেষিত কেন, এত অবহেলিত কেন, এত দীক্ষিত কেন, এত বঞ্চিত কেন, এত লাঞ্ছিত কেন, এত নিকৃষ্ট কেন, এত দুঃখী কেন, এত দুঃখী আমরা কেন? কেন আমরা এত দুঃখী? ঘোষণা তো ছিল আমাদের সুখই সুখ হবে, কিন্তু আমরা তো যেদিকে তাকাই ওদিকে দুঃখী দুঃখ দেখি। কোরআন তো ঘোষণা দিছিল যেদিকে তাকাবা ওদিকে সুখী সুখ দেখবা, হায়াতান তাইয়্যিবা। কোরআন তো ঘোষণা দিছিল যেখানেই যাবে তুমি নিরাপদই থাকবে, কিন্তু নিজের দেশেও কেন আজকে নিরাপদ না? নিরাপদ না। ইসরায়েলকে তো ফিলিস্তিনওয়ালারা জায়গা দিছিল থাকতে। কি আমাদের বাংলায় একটা কথা আছে, আপনাদের এখানে আছে কি জানি না, বইলা দেখি হয়তো চিনতেও পারেন। কারো যদি বাড়িঘর না থাকে আর কারো যদি অডেল সম্পত্তি থাকে, সে যদি ডাইকা বলে আমার এই দুইটায় তুই থাক, যতদিন মনে চায় থাক, বাড়িঘর বানায় থাক, এটাকে আমাদের দক্ষিণ অঞ্চলে বলে উপায় না থাকে। আপনাদের এখানে কি বলে? আপনাদের এখানে কোনো শব্দ আছে এটার জন্য? নাই, কোনো শব্দ নাই। কি শব্দ? হুম, বাড়াটিয়া না, বাড়া দিব না, হ্যাঁ রিফিউজি বলে, ঠিক না? ফিলিস্তিনওয়ালারা তো ইসরায়েলওয়ালাদেরকে রিফিউজি হিসাবে জায়গা দিছিল। আজকে এই ফিলিস্তিনওয়ালারাই রিফিউজি, ঠিক না? হ্যাঁ, কয় বৎসর ধরে? পঁচাত্তর বৎসর ধরে। কত? টানা পঁচাত্তর বৎসর। আচ্ছা বলেন, ফিলিস্তিন আলারা উপকার করছিল না অপকার করছিল? হ্যাঁ, ইসলামে উপকারের হুকুম আছে না নাই? তাহলে পঁচাত্তর বৎসর ধরে নির্যাতিত কেন? কি কারণে নির্যাতিত? সারা দুনিয়ার মুসলমান কেন নির্যাতিত? আমাকে বুঝান, আমি কথা গুছায়া নিয়ে আসছি, আমাকে বুঝান কেন নির্যাতিত? পরিচয় তো দেই, আমি কি মুসলমান। আল্লাহ যেন বলতে চাইতেছে, তুমি পরিচয় তো দাও মুসলমান, আমিও তোমাকে অস্তিত্ব দিছি মুসলমানের ঘরে, নির্বাচিত করছি মুসলমানের ঘরে, কিন্তু তুমি আমার ইসলামের ইজ্জত রাখো নাই। তোমার ভিতরে ইসলাম আছে তো আছে কতটুকু? কতটুকু আমাদের ভিতরে ইসলাম আছে? যুবক, বুকে হাত দিয়া বলো, তোমার ভিতরে ইসলাম কতটুকু আছে? আজকে তোমার চুলের ডিজাইন তো বলে না তোমার ভিতরে ইসলাম আছে, তোমার পোশাকের ডিজাইন তো বলে না তোমার ভিতরে ইসলাম আছে। সব বাদ দিয়া দিলাম, পাঁচ বেলা আল্লাহ তোমাকে ডাকে, আল্লাহ ডাকে, আল্লাহ আল্লাহ, পাঁচ বেলা ডাকে তোমাকে, চব্বিশ ঘন্টা লালিত পালিত করে ডাকে। চব্বিশ ঘন্টা লালন পালন কে করে? আ কে লালন পালন করে? একটু আগেই তো হুজুর একজনের কথা বলতেছিল, কোন বিরাট বড় গ্রুপের চেয়ারম্যানের কথা বলতেছিল, ঠিক না? হুম, করোনার সময় বলতেছিল। আচ্ছা, যেই কামরার ভিতরে পড়া বলতেছিল যে আমাকে স্বাভাবিক অক্সিজেন নিতে দাও, আমি তোমাদেরকে এত টাকা লেখা দেব, ঠিক না? কিন্তু যাদেরকে বলতেছিল তারাও তো ওই কামরাই ছিল, ঠিক না? সবাই তো স্বাভাবিক অক্সিজেন নিতেছিল, কারো তো নাকে ভেন্টিলেটর লাগানো ছিল না, তাহলে সবাই তো ওই কামরার ভিতরে স্বাভাবিক অক্সিজেন নিতে ছিল, কিন্তু ওই লোকটা নিতে পারতেছিল না কেন? কে নিতে দেয় নাই? বুঝাইতে মনে হয় পারি নাই। ওই কামরার ভিতরে তো সবাই স্বাভাবিক অক্সিজেন শ্বাস প্রশ্বাস নিতে ছিল না, না নিতে ছিল না? নাইলে উনি কি মাইক দিয়া বলছে? হ্যাঁ, না ভিডিও কলে বলছে? ও তো সামনে ডাক্তারদেরকে বলছে, তোমরা আমাকে স্বাভাবিক শ্বাস নিতে দাও, আমি তোমাদেরকে সম্পত্তি লেখা দিব। আমি যদি প্রশ্ন করি, ওই কামরার ভিতরে তো অক্সিজেন ভরা ছিল, সবাই তো স্বাভাবিক শ্বাস নিতে ছিল, কিন্তু এই লোকটা নিতে পারতেছিল না কেন? কে নিতে দেয় নাই? তাহলে যুবক, চব্বিশ ঘন্টা তোমাকে সুরক্ষিত করা, চব্বিশ ঘন্টা তোমাকে রক্ষণাবেক্ষণ করা, চব্বিশ ঘন্টা তোমাকে লালন পালন করা, চব্বিশ ঘন্টা তোমাকে নুন খাওয়ায়া, চব্বিশ ঘন্টা নুন কে দেয়? কার নুন খাই? তারপরে আল্লাহ পাঁচবার ডাকে। কয়বার? কয়বার? কয় ঘন্টার জন্য ডাকে? পাঁচবারে মিলা এক ঘন্টা লাগে, এক ঘন্টা। কোন ফরজ নামাজ দশ মিনিটের বেশি লাগে না। সুন্নত বাদেই দিলাম, শুধু যদি ফরজটাও পড়তো তাহলে পাঁচ ওয়াক্তে কয় ঘন্টা লাগতো? এক ঘন্টার জন্য ডাকে। কে ডাকে? কোন আল্লাহ? আমাদের হায়াত কার হাতে? রাখে আল্লাহ, মারে কে? কেউ পারে? মারে আল্লাহ, রাখে, রাখতে পারবে? এমপি সাহেব রাখতে পারবো না? মন্ত্রী সাহেব।